ওইলে গেট খোলা আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু সুতির টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? এত রিজনেবল একটা প্রাইজে দিব। আপনারা যারা বিজনেস করতে চান তার তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও স্পেশাল থাকবে, কারণ আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইজে দিয়ে দিব ওমেন্স পার্ক থেকে। তো শুরুতে হচ্ছে আমরা টু পিসগুলো দেখাচ্ছি, সবগুলোই টু পিস থাকবে, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ আমরাই কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, ঠিক আছে?
হাতার উপর প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা।
পুরো হাতাটাই গর্জাস করে কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো সবগুলো ছয়টা করে কালার সেটিং, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দশটা।
ছোটো এটা কালার হবে আপনার দশটা।
ওকে, এটা একটা কালার দেখেন, এগুলো কিন্তু আড়ং ডিজাইন, হুবহু আড়ং ডিজাইনগুলো তারা মেকিং করেছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। মানে টু পিসের জগতে আপনারা যারা হচ্ছে নিত্য নতুন চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ওমেন্স পার্কে, কারণ তাদের কাছে এত এত কালেকশন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা। এটা একটা কালার দেখেন কি সুন্দর, এটা লাইট পেস্ট কালারের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম।
এটা সুতা কিন্তু জরি সুতার কাজ করা বান্ডিল।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখেন কি সুন্দর করে জারি সুতোর প্লাস হচ্ছে রেশমি সুতোর কাজ। এটা একটা কালার, এটা লাইট ল্যাভেন্ডার কালার। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ। এ হচ্ছে পুরো প্যানেলটা, দেখেন একদম ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে থাকবে, আর পুরো প্লাজোটা জুড়ে কাজ করা। মানে এই টু পিসের প্রাইস কত থাকবে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটার ভিতর কালার আছে প্রায় অনেকগুলো, চার পাঁচটার মতো কালার আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কি সুন্দর কালারটা, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পাজামা, পাঁচশো পঞ্চাশ করে, এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কলকা ডিজাইন করা, হাতায় কাজ করা, এটা অল ওভার কাজ, এটা পিওর কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশে থাকবে। আচ্ছা, আজকের ভিডিওতে ম্যাক্সিমাম পাঁচশো পঞ্চাশ করে, তাই না?
জি,
এটা একটা কালার, এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো কিন্তু কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই লস।
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন কি সুন্দর কালারগুলো, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। এটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, একদম হোয়াইটের ভিতরে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাটা টার্সাল লেস করা থাকবে, এটা পুরো প্যানেলটা। আর এটা পাজামাটা কিন্তু প্লাজো কাট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা পাইকারি নিতে চান যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। দেখেন কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা অনিয়ন কালার, দেন এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও অল ওভার গর্জাস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এটা কিন্তু একদম ভাইরাল একটা টু পিস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সেম প্রাইস। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা সি গ্রিন কালার ভিতরে আছে, দেন এটার ভিতর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো আরেকটু হাই কোয়ালিটি, ঠিক আছে, কারণ এটার কাপড়টা একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাবেন, এত সুন্দর, মানে ধরলে জাস্ট আপনারা বুঝতে পারবেন।
এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এগুলো কিন্তু মার্কেটে হাজার বারোশো করে সেল করতে পারবেন, প্রাইস থাকবে ছয়শো করে।
ছশো টাকা।
কালার আছে এটার ভিতর চারটা, দেখেন এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি ইজিলি পরা যাবে। কালারগুলো সবগুলোই কিন্তু একদম ডিপ কালার, যারা ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কালার, মাত্র ছয়শো টাকা। আচ্ছা এরপর একটা পুষ্পা ডিজাইন দেখাবো বা লাখনো, এটা অরিজিনাল চায়না লিলেন কাপড়, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হাতায় কাজ করা এবং এটার পুরো প্যান্টটা মানে হাঁটু পর্যন্ত প্যান্টে কিন্তু কাজ থাকবে। কালার আছে টোটাল চারটা কালার, দেখেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
চারটা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখেন এগুলো একদম পাকিস্তানি ইনস্পায়ার কালেকশন থাকবে, অরিজিনাল কটন ফ্যাব্রিক, সেমভাবে কিন্তু হচ্ছে প্যান্টে কাজ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
সুতি কাপড় ছশো পঞ্চাশ।
আচ্ছা কালার হবে টোটাল তিনটা, এটা deep lavender colour, then last on হচ্ছে এটার মেরুন কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
তিনটা।
এটা হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।